উপর হামলা করা হয়, সেটা কারা করতেছে আপনারা জানেন। এটা হয়েছে ইদ্রিস মিয়ার নেতৃত্বে তিনি করেছেন। তিনি 17 বছরের আন্দোলন সংগ্রামী ছিলেন না, তিনি আন্দোলনে ছিলেন না, সংগ্রামে ছিলেন না, রাজপথে ছিলেন না, তিনি হয়েছেন আমাদের লিডার। কিভাবে আমরা মেনে নিব? আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে আহ্বান জানাবো, আগামী 72 ঘন্টার মধ্য দিয়ে আপনারা আগামী 72 ঘন্টার মধ্য দিয়ে এই কমিটি বাতিল করবেন। আপনারা এই কমিটি বাতিল করে নতুন কমিটি। প্রিয় প্রিয় বন্ধুগণ, আপনারা শান্ত থাকার জন্য বলছি, আহ্বান জানাচ্ছি। আমরা কমিটির বিরুদ্ধে নয়, কমিটির প্রতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আপনারা ইদ্রিস মিয়া যেভাবে বিএনপির নেতৃবৃন্দকে কটাক্ষ করে কথা বলেছে, যেভাবে বিএনপির নেতৃবৃন্দদের বিরুদ্ধে কটাক্ষপূর্ণ বক্তব্য রেখেছেন, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেটাকে মামলা খেয়েছি, জেল করেছি, জুলুম করেছি, এটা নাকি আমরা এমনি উদ্যোগ, আমরা স্ব-উদ্যোগে হয়েছি। তাহলে রাজপথের আন্দোলন কারা করেছিল? আমরা যারা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, তাদের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু দলের বিরুদ্ধে কথা বলেছে। আগামী 72 ঘন্টার মধ্যে আমরা ওই কমিটি থেকে, দক্ষিণ জেলা কমিটি থেকে ইদ্রিস মিয়াকে বহিষ্কার চাই। আমরা সুস্থ রাজনীতি করতে চাই, সুন্দর রাজনীতি করতে চাই, সুন্দর রাজনীতি করতে চাই। এই কারণে রাজনীতির সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমরা ইদ্রিস মিয়ার বহিষ্কার চাই। আপনারা কেন্দ্রীয় নেত্রীর প্রতি বিবেচনা করব, আপনারা বিবেচনা করবেন ইদ্রিস মিয়াকে 72 ঘন্টার মধ্য দিয়ে আপনারা 72 ঘন্টা দিয়ে তাকে অপসারণ করবেন। অন্যথায় সাধারণ নেতাকর্মীরা কোনো পদক্ষেপ নিলে আমরা এই দায় বহন করব না। আমি সকল নেতা কর্মীদেরকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। রাজপথের সংগ্রামে, আন্দোলনে রাজপথে সক্রিয় থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।